এই সেই সময় যখন কলকাতার বাবু সমাজ সুরা, নারী ও বুলবুলি বিলাসে মগ্ন, যখন নব্য শিক্ষিত যুবকেরা প্রাণপণে ইংরেজ অনুকরণে মত্ত, গ্রাম নিঃস্ব করে প্রজাশোষণের অর্থে চলেছে সংস্কৃতি চর্চা, সমাজ ও ধর্ম সংস্কার। তরুণ বিদ্যাসাগর রাত্রি জেগে রেড়ির তেলের আলোয় রচনা করছেন বাংলা গদ্য ভাষা। জেগে উঠছে মধ্যবিত্ত শ্রেণী। এই সেই সময়। হ্যাঁ, একটি বিশেষ সময়ই সুনীল গঙ্গোপাধ্যায়ের এই সুকীর্তিত উপন্যাসের মুখ্য চরিত্র। তিনি নিজেও এ উপন্যাস সম্পর্কে লিখতে গিয়ে বলেছেন, আমার কাহিনীর পটভূমিকা 1840 থেকে 1870 খ্রিস্টাব্দ এবং এই কাহিনীর মূল নায়কের নাম সময়।